ফেসিবাদের হাত থেকে মুক্ত হওয়ার জন্য ডানপন্থী সকলের সাথে ওই ভিতরে গুজুর গুজুর কোনো সম্পর্ক নয়, প্রকাশ্যে দিবালোকের মতো স্পষ্ট সম্পর্ক রেখে তারপরে জনগণের কাছে ক্লিয়ার মেসেজ দিয়ে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে। কিন্তু বামপন্থী দল আপনাকে বলে দিবে যে অমুকের সাথে বসলে আমি বসবো না, যার দুইজন মানুষ নাই, দুইজন কর্মী নাই, সেই কথায় রাজনৈতিক পথ পাড়ি দেয়া যাবে না। এ পথ অনেক কঠিন, এ পথ অনেক দুর্গম। এই দুর্গম পথে চলতে হলে যার সাথে লোক আছে, যার সাথে সমর্থ আছে, যারা বাংলাদেশের মাটি ও মানুষের সাথে মিশে গিয়েছে, তাদেরকে সাথে নিয়ে পথ চলতে হবে। তাতে প্রয়োজনে ওই ছোট্ট বামপন্থী দল নাও যদি আসে, তাকে বাদ দিয়েই পথ চলতে হবে। তারা চায় না আপনি একত্রে বসেন, কারণ ওরা জানে আপনি একত্রে বসলে এক সেকেন্ড যদি আপনি টাইম দেন, ওই এক সেকেন্ডেও এই সরকারের পরিবর্তন ঘটানো সম্ভব। বাংলাদেশে রাজনৈতিক পরিবর্তনের স্বপ্ন দেখছেন প্রায় নিরানব্বই পার্সেন্ট মানুষ, কিন্তু এই স্বপ্ন এখনো বাস্তবায়ন হচ্ছে না। এর কারণটা কি? বাংলাদেশের এত পরিমাণ মানুষ এই সরকারের পরিবর্তন চাওয়া সত্ত্বেও বাংলাদেশে এই অবৈধ সরকার দীর্ঘ প্রায় পনেরো বছরের অধিক সময় ধরে ক্ষমতা আঁকড়ে ধরে আছেন। অথচ বাংলাদেশের নিরানব্বই পার্সেন্ট মানুষ বিশ্বাস করে এই অবৈধ সরকার ক্ষমতায় থাকার কোনো সুযোগ নেই, তার পরিবর্তন দরকার এবং এই অবৈধ শাসক গোষ্ঠীর পরিবর্তন না হলে বাংলাদেশের মানুষের ভাগ্যের কোনো পরিবর্তন হবে না। আমি মনে করি বাংলাদেশের রাজনীতিতে একটি চরম ভুল চলমান রয়েছে, যেই ভুলটি যত দ্রুত সম্ভব ঘুচিয়ে আনতে পারলে বিজয় সুনিশ্চিত, আর সেই ভুলটি যত বেশি লম্বা সময় নিয়ে চলমান থাকবে ততদিনে বিজয় আপনাদের জন্য, আমাদের জন্য অন্ধকার হয়ে আসবে। আপনারা জানেন যে বাংলাদেশের রাজনৈতিক ধারায় যে প্রচলিত বিধান রয়েছে সেটা হচ্ছে ডানপন্থী এবং বামপন্থী রাজনৈতিক চিন্তা চেতনা। awami league শুরু থেকে তাদের সেই বামপন্থী বামঘেঁষা মানুষদেরকে নিয়ে তাদের রাজনৈতিক বিস্তার ঘটিয়েছে। তারা তাদের আন্দোলন, সংগ্রাম, নেতৃত্ব সবকিছুতে তাদেরই প্রাধান্য রয়েছে। অন্যদিকে আওয়ামী লীগের অপোজিশন যারা আওয়ামী লীগকে পছন্দ করে না, সেটা হচ্ছে বাংলাদেশের অন্য অন্য ডানপন্থী রাজনৈতিক দলগুলো, ইসলামপন্থী রাজনৈতিক দলগুলো, এবং সেই রাজনৈতিক দলগুলোর সাথে একটি সখ্যতা সবসময় বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ছিল। যখনই এই রাজনৈতিক দলগুলোর সাথে জাতীয়তাবাদী দলের একটি সমন্বয় হয়েছে, সংমিশ্রণ হয়েছে, আলাপচারিতা হয়েছে, একত্রে আন্দোলন কিংবা একত্রে জোট করার সুযোগ হয়েছে, তখনই BNP আওয়ামী লীগের বিপক্ষে বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় আসতে পেরেছে, এসেছে।
সবসময় মনে রাখতে হবে, রাজনীতিতে আমার শত্রু যেটা চায় আমি সেই কাজটি শত্রু না চাইতেই করে ফেলছি কিনা, আমার শত্রুর যেটা পরিকল্পনা যে সেটা আমাকে দিয়ে যেটা তিনি করাতে চান সেটাই আমি করে বসছি কিনা, এটা রাজনীতিতে একটি আমাদেরকে মাথায় রাখতে হবে এবং এই দূরদর্শী চিন্তা নিয়ে পথ আগাতে হবে। বাংলাদেশের রাজনীতিতে শত্রু চায়, awami league চায় আমি যাতে JAMAT ইসলামের সাথে মিশে মিলে একত্রে উঠবস করে রাজনীতি না করি। আমার প্রতিপক্ষ প্রতিপক্ষ awami league চায় আমি যাতে hefazate islam এর সাথে না মিশি না বসি। আমার প্রতিপক্ষ চায় আমি চরমোনাইয়ের ইসলামী আন্দোলন বাংলাদেশের সাথে কিংবা মামুনুল হকপন্থী কওমি ধারার কোনো আলেমদের সাথে কিংবা এদেশের অন্য অন্য ইসলামিক রাজনৈতিক নেতৃবৃন্দের সাথে আমি যাতে ওঠবস না করি, এটা চায় আমার শত্রু। এখন আমার শত্রু যেটা চায়, শত্রু যে কাজটি করলে খুশি হবে সেই কাজটি যতদিন আমি চলমান রাখবো ততদিন শত্রুর কাজটাকেই আমি এগিয়ে নিচ্ছি, আমার কাজের কোনো উপকার হচ্ছে না। বাংলাদেশের রাজনৈতিক পরিবর্তন যদি করতে হয় তাহলে বাংলাদেশের এই দুটি ধারার যে রাজনীতি চলমান রয়েছে এই ধারা দুটোকে আমাদের সকলকে অন্তঃকরণে বিশ্বাস করতে হবে, আমাদেরকে ধারণা করে সেটার উপরে স্টাডি করতে হবে এবং সেই স্টাডির উপর ভিত্তি করে আপনাকে পলিটিক্স করতে হবে। বাংলাদেশে দীর্ঘ প্রায় এই পনেরো ষোলো বছর পর্যন্ত awami league যা চেয়েছে, পার্শ্ববর্তী দেশ ভারত যা চেয়েছে, সেটা হচ্ছে এদেশে কোনো অবস্থায় বাংলাদেশের সর্ববৃহৎ দল BNP র মতো একটি দলের সাথে ইসলামপন্থী এবং ইসলাম ঘেঁষা এবং ডানপন্থী মানুষদের কোনো অবস্থায় ঐক্যবদ্ধ হতে দেয়া যাবে না। যদি ঐক্য থেকে থাকে ভেঙে দাও। ভাঙবা কিভাবে? বিভিন্ন তকমা লাগিয়ে ভেঙে দাও। JAMAT এর সাথে তকমা লাগিয়ে দাও যুদ্ধাপরাধী, হেফাজতের সাথে তকমা লাগিয়ে দাও জঙ্গি, এভাবে চরমোনাইয়ের সাথে তকমা লাগিয়ে দাও আলেম, দাড়িওয়ালা, টুপিওয়ালা, এই বিভিন্ন তকমা দিয়ে যে এই অ্যাগ্রেসিভ, এই যে যারা কি বলে ইসলামিক ওয়েতে যারা রাজনীতি করছে তাদের সাথে মিশলে সমস্যা, ধ্বংস অনিবার্য, ঝামেলা হবে, বিদেশিরা ভালোবাসবে না, এই বিভিন্ন মগজে তাদেরকে ভিতরে ভিতরে নার্সিং করে আজ বাংলাদেশের ইসলামপন্থী মানুষদের সাথে ঐক্যবদ্ধ পনেরো বছর পর্যন্ত হতে দিতে চাচ্ছে না পার্শ্ববর্তী এই দেশ এবং আমার দেশের awami league. আওয়ামী লীগের মূল এজেন্ডা কিন্তু আপনার ঐক্যবদ্ধ থাকলেই সমস্যা। আওয়ামী লীগের এজেন্ডা কিন্তু আপনি আলাদা আলাদাভাবে যত বড় বৃহৎ মিছিল করেন তাতে আওয়ামী লীগের কোনো কষ্ট নাই, তাদের কোনো মাথা ব্যথা নেই। তাদের মাথা ব্যথার একটাই কারণ, সেটা হচ্ছে আপনি আর যাই করেন একত্রে কিছু করবেন না।
আপনি আলাদা প্ল্যাটফর্মে hefazate islam পাঁচ লাখ কেন দশ লাখ লোক নিয়ে আসলে শেখ হাসিনার মাথা ব্যথা নাই। JAMAT islam হ্যাঁ এক লক্ষ পাঁচ লক্ষ বিশ লক্ষ লোক যাই হাজির করেন, শেখ হাসিনার মাথা ব্যথা নাই। চরমোনাইর পীরের বিশাল বিশাল সমাবেশে শেখ হাসিনার মাথা ব্যথা নাই। BNP আলাদাভাবে বিশাল মিছিল করলে তার মাথা ব্যথা নাই। মাথা ব্যথা তখনই যখন তারা মনে করে যে সত্যি এই দলগুলো একত্রে এক প্ল্যাটফর্মে এক জায়গায় হতে যাচ্ছে, বসতে যাচ্ছে, তখনই তাদের যত মাথা ব্যথার কারণ। তারা চায় না আপনি একত্রে বসেন, কারণ ওরা জানে আপনি একত্রে বসলে এক সেকেন্ড যদি আপনি টাইম দেন, ওই এক সেকেন্ডেও এই সরকারের পরিবর্তন ঘটানো সম্ভব। প্রিয় বন্ধুরা আমার, বাংলাদেশের রাজনীতিতে ততক্ষণ পর্যন্ত পরিবর্তন হবে না যতক্ষণ পর্যন্ত ওপেনলি এই সকল রাজনৈতিক নেতৃবৃন্দ একত্রে এক জায়গায় এক প্ল্যাটফর্মে বসে আন্দোলন করে ঘোষণা দিয়ে সরকারের পতন না করবে। এর কয়েকটি লজিক আমি আপনাদেরকে বলি। যারা সবসময় বলার চেষ্টা করেন যে ইসলাম থাকলে সমস্যা, ডান থাকলে সমস্যা, দাড়ি থাকলে থাকলে সমস্যা, টুপি থাকলে সমস্যা, আমি এটা বিশ্বাস করি না। ওরা শক্তির পক্ষে। আপনি যখন শক্তিশালী হবেন, আপনি জঙ্গি না রাজাকার না আলবদর না আলশামস, এটা বিদেশি পরাশক্তিরা তখন রিয়েলাইজ করে না, দেখতে যায় না। আপনি আফগানিস্তানের ক্ষেত্রে দেখেছেন যেই তালেবানদেরকে বিশ বছর পর্যন্ত দমন করতে চেয়েছে, বিশ বছর পরে সেই তালেবানদেরকে মেনে নিয়ে গোপনে চুক্তি করে দেশ ত্যাগ করেছে কিন্তু এই পরাশক্তি রাষ্ট্রটি। আজ বাংলাদেশের ক্ষেত্রে যারা ভুল ধারণা পোষণ করছেন যে এদেশে মনে হয় ইসলামপন্থীদের সাথে চলতে গেলে আমাদের রাজনৈতিক কোণঠাসা থাকতে হবে, মোটেও না। বরং আপনি শক্তি নিয়ে, সামর্থ্য নিয়ে ক্ষমতায় আসলে আপনাকে তারা বাহবা দিবে, আপনাকে তারা স্যালুট করবে, আপনাকে তারা গ্রহণ করবে। হয়তো আপনার বিরুদ্ধে ষড়যন্ত্র অব্যাহত রাখবে, কিন্তু সেটা আপনাকে ভিন্ন কৌশল অবলম্বন করে ক্ষমতা দীর্ঘমেয়াদে থাকার জন্য যা যা করণীয় সেটা করতে হবে। কিন্তু ক্ষমতায় আসতে হলে আপনাকে এই ধরনের রেভলিউশন করা ছাড়া বিকল্প কোনো পদ্ধতি বাংলাদেশের ক্ষেত্রে নেই। কেন নেই? ওরা জানে যে আপনি উইক হয়ে আছেন, আপনি দুর্বল হয়ে আছেন, আপনাকে কোনো অবস্থায় সংগঠিত হতেই দিচ্ছে না। এবং এই যে কাদা সরাসরি এক একজনের সাথে লাগিয়ে দিচ্ছে, এগুলো কিন্তু কাদা সরাসরি is made by agency. সবসময় মাথায় রাখবেন, এটা কোনো ইস্যু নয়। ইস্যুগুলো তৈরি করে আপনাকে, আমাকে, আমাদেরকে মাঠে ময়দানে ছেড়ে দেওয়া হয় যাতে আপনি এই ইস্যুর উপরে ব্যস্ত থাকেন। বাংলাদেশের মূল ইস্যু, মূল এজেন্ডা হচ্ছে এই ফ্যাসিবাদের পতন। কিন্তু বাংলাদেশের কারো মুখে এই এজেন্ডাটা যত বেশি না থাকবে, তার চেয়ে বেশি থাকবে তারাবির নামাজ আট রাকাত না বিশ রাকাত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবন আদর্শ নিয়ে কোন সময় কোন জায়গায় কে কিভাবে এটাকে উপস্থাপন করেছে সেই বিষয়ে। বাংলাদেশের আপনার কি বলে ওই ইরানের প্রেসিডেন্ট মৃত্যুবরণ করেছে, এখন জানাজা পড়বেন কি পড়বেন না, শিয়া না সুন্নি, এ নিয়ে মতভেদ, এ নিয়ে আলোচনার বিশাল সময় আমার রাষ্ট্রে। কিন্তু আমার রাষ্ট্রে এই সময় নেই যে আমার পাঠ্যপুস্তক থেকে ইসলাম সরে যাচ্ছে, ধর্ম সরে যাচ্ছে, আমার সংস্কৃতি বিলুপ্ত করে দেওয়া হচ্ছে, আমার দেশের বিশ্ববিদ্যালয়, আমার দেশের সরকার ব্যবস্থা, আমার দেশের সামাজিক রাজনৈতিক অর্থনীতি লুণ্ঠন করে ফেলা হচ্ছে, এ নিয়ে কারো কোনো বিবৃতি বক্তব্য নেই। কারণ এটাই ওই দুষ্ট চক্রের সদস্যরা চায়। অতএব এক এক সময় এক একটা ম্যাজিক দিয়ে আপনাকে ভ্রান্ত পথে রাখবে। কখনো বলবে তোমরা ওদেরকে ছেড়ে দাও, আমি তোমাদের সাথে আছি। আপনি তো ভাববেন তাই তো, দেখি তাহলে নেক্সট ফাইভ ইয়ার্স আমরা একটু তাদেরকে ছাড়ার চিন্তা করে দেখি। আপনি ছাড়তে গিয়ে বলবে যে ঠিক আছে তুমি তো ছেড়েছো, এখন তুমি ফেয়ার ইলেকশন নির্বাচনে আসো, তোমাকে আমি দেখি সমর্থন দেব। আঠারো সালে আপনাকে নিয়ে আসবে, নির্বাচনে ঠিকই আসবেন, আসার পরে রাতের অন্ধকারে ভোট কারচুপি করে এই পাঁচ বছর আবার শেষ করে দিবে। নেক্সট ফাইভ ইয়ার্স বলবে ভিন্ন কিছু, তোমরা এভাবে পলিসি নির্ধারণ করো, তোমরা আমাদের উপরে নির্ভর হও, আমাদের সাথে সম্পর্ক করো, এই রাষ্ট্রের সাথে সম্পর্ক করে ক্ষমতায় আসবেন আসবেন স্বাদ মিটাবেন, দেখবেন এন্ড অফ the ডেতে সে আপনার সাথে নাই। মূলত যে আপনার সাথে থাকবে তাকে নিয়ে আমৃত্যু লড়াই করার মধ্য দিয়ে যে স্বপ্ন বাস্তবায়ন হবে সেটাই হচ্ছে প্রকৃত নেতৃত্ব এবং প্রকৃত আপনার জনগণের ভালোবাসা। আমি মনে করি বাংলাদেশের আগামী দিনের এই দেশের পরিবর্তন যদি ঘটাতে হয়, রাষ্ট্রের পরিবর্তন ঘটাতে হয়, নির্বাচন পদ্ধতির আমূল পরিবর্তন করতে হয়, তাহলে এই ফ্যাসিবাদের হাত থেকে মুক্ত হওয়ার জন্য ডানপন্থী সকলের সাথে ওই ভিতরে গুজুর গুজুর কোনো সম্পর্ক নয়, প্রকাশ্যে দিবালোকের মতো স্পষ্ট সম্পর্ক রেখে তারপরে জনগণের কাছে ক্লিয়ার মেসেজ দিয়ে আন্দোলন করতে হবে, সংগ্রাম করতে হবে, মানুষকে সেই আন্দোলনে সম্পৃক্ত করতে হবে, দেশি বিদেশি যে কোনো ইস্যুতে কথা বলতে হবে স্পষ্ট, যেটার মধ্যে কোনো ধরনের রাগ ঢাক আর চলবে না। যদি সেটা সম্ভব হয়, দ্রুততম সময়ের মধ্যে বাংলাদেশের মানুষের মুক্তি সম্ভব। সেটা যত দেরিতে হবে তত দেরিতে বাংলাদেশের মানুষের পরিবর্তন হবে, মুক্তি হবে। অতএব আসুন, আমার এই বক্তব্য হয়তো একরোখা অনেকের ভালো নাও লাগতে পারে, কিন্তু আমি বিশ্বাস করি যে আদর্শিক বিপ্লব ছাড়া কোনো দেশের কোনো বিপ্লব যুগে যুগে কোনোদিন হয়নি, হবে না। আপনাকে বুঝতে হবে, আমাকে যারা পছন্দ করে আমাকে তাদেরকে নিয়েই থাকতে হবে। এখন আমাকে যারা অপছন্দ করে তাদের মতো করে আমি যদি কাজ করি, তাদের চিন্তার আলোকে যদি আমি কাজ করি, তাহলে তো আমার আমার ফলোয়ারও থাকবে না, আর তাদেরগুলো তো আমার এমনিই নেই। এতটুকু জ্ঞান নিয়ে যদি আমি চলতে না পারি, তাহলে নিশ্চিত আমার পতন অনিবার্য। আমি বিশ্বাস করি বাংলাদেশের আমি ক্ষুদ্র ডক্টর ফয়জুলের বন্ধু হচ্ছে ডানপন্থী মানুষরা, যারা গণতন্ত্রের পক্ষে লড়াই করছে, জনগণের মুক্তির জন্য লড়াই করছে। অতএব আমি তাদের হয়ে কাজ না করতে পারলে নিশ্চিত আমার পতন অনিবার্য। তাহলে সমগ্র রাষ্ট্র ব্যবস্থায় এই দেশে আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ যারা করছে তাদেরকে নিয়ে মাঠে ময়দানে থাকতে হবে। হতে পারে আপনার রাজনৈতিক স্বার্থে বামপন্থী অনেক রাজনৈতিক দলের সাথে আপনার ঐক্য হতে পারে, কিন্তু বামপন্থী দল আপনাকে বলে দিবে যে অমুকের সাথে বসলে আমি বসবো না, যার দুইজন মানুষ নাই, দুইজন কর্মী নাই, সেই কথায় রাজনৈতিক পথ পাড়ি দেয়া যাবে না। এ পথ অনেক কঠিন, এ পথ অনেক দুর্গম। এই দুর্গম পথে চলতে হলে যার সাথে লোক আছে, যার সাথে সমর্থ আছে, যারা বাংলাদেশের মাটি ও মানুষের সাথে মিশে গিয়েছে, তাদেরকে সাথে নিয়ে পথ চলতে হবে। তাতে প্রয়োজনে ওই ছোট্ট বামপন্থী দল নাও যদি আসে, তাকে বাদ দিয়েই পথ চলতে হবে। আর যদি সেটা করতে না পারেন, তাহলে বাংলাদেশের মানুষের এই কঠিন দুর্দশা আরও দীর্ঘায়িত হবে। আশা করি বাংলাদেশের যারা আমার এই ভিডিওটি দেখবেন, প্রচার করবেন, জানিয়ে দিবেন আমাদের মধ্যে ঐক্যবদ্ধ প্রচেষ্টা অব্যাহত রাখার জন্য সবাই চেষ্টা করবেন, সেই আশা ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ।